और जिन्होंने हमारी बेटियों के सिंदूर उजाड़े थे, वही कटे पिटे लोगों को हमने उन्हीं की बहन भेज करके उनकी ऐसी की तैसी करवाई। एक बार मोदी।
সবচেয়ে বড় কথা হচ্ছে মুসলমানদেরকে মানুষ বলে মনে করো না, যেটা তারা বারবার, শুধু এটা বিজেপি বলা ভুল, আরএসএসের যে তারা আইডিওলজিতে চলে, সেই আরএসএস আইডিওলজিতে মুসলমানদেরকে তারা ভারতীয় মনে করে না, মুসলমানদেরকে তারা মানুষ মনে করে না, এবং মুসলমানদেরকে তারা সবসময় জেহাদির চোখে, সন্ত্রাসীর সঙ্গে দেখে, এবং সেটা তারা বারবার যে বলে তারই যে বহিঃপ্রকাশ এই বিজেপির মন্ত্রী মধ্যপ্রদেশের বিজয় শাহর মুখ থেকে বেরিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, বিজয় শাহের মুখ থেকে বেরিয়ে পড়ার পরবর্তীতে যে চারিদিকে নিন্দা হয়েছে, এই প্রথম দেখলাম বারবার বিজেপি নেতারা মুসলিমদেরকে জেহাদি, পাকিস্তানি বলে দাগিয়ে দেয়, হিন্দু মুসলিম বিভাজন করে। সেই তারা মিডিয়া এবং আইন, সেই আইন আর মিডিয়া তারা চুপ থাকেই বলা যায়, কিন্তু এই প্রথম দেখলাম আমাদের মিডিয়া এবং আইন, কোর্ট তারা উঠে পড়ে লেগেছে। এবং সবচাইতে বড় কথা, মধ্যপ্রদেশ হাইকোর্ট একদিন পরেই বলেছে চার ঘন্টা টাইম দিলাম, ওই নেতার বিরুদ্ধে এফআইআর চাই। চার ঘন্টার পরে যদি এফআইআর না হয় তাহলে ডিজিকে কোর্ট তলব করবে, ডাকবে। এটা দেখে কিন্তু খুব ভালো লাগলো যে আইন, আমাদের আইন যে আছে ভারতের, তারা জেগে উঠেছে। এবং আজকে আজকে যে পনেরোই এপ্রিল, আজকে আবার এই যে এফআইআর করার নির্দেশের দিয়ে স্টে অর্ডার দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট গিয়েছিল, সুপ্রিম কোর্ট ধিক্কার জানিয়েছে, সুপ্রিম কোর্ট ঘৃণা দিয়েছে, সুপ্রিম কোর্ট বলেছে না, কোনো মাফিনামা হবে না। এটাই ভালো লাগছে যে বর্তমানে যেভাবে মুসলিমদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক, জেহাদি এবং পাকিস্তানি বলে দেখিয়ে দেওয়া হয়, তার প্রতিরোধে যে কোর্ট এবং আমাদের যে সংবাদ মাধ্যমও দেখলাম, যারা সব সময় বিজেপিকে ডিপেন্ড করে, বিজেপির নেতাদের হয়ে কথা বলে, বিজেপি পার্টির হয়ে কথা বলে, মোদির হয়ে কথা বলে, আজকে তারা একটু সুর চড়িয়েছে এই বিজয় শাহের বিরুদ্ধে। তার কারণই একটাই যে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছে সোফিয়া কুরেশি, তিনি পাকিস্তানের জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে, পাকিস্তানে হামলা চালিয়েছে। এই সোফিয়া কুরেশির কে যে এই যে পাকি জঙ্গিদের বোন বলার তাদের চরিত্রটাই হচ্ছে বারবার চোদ্দো সালের পর থেকে আমরা দেখেছি যেভাবে মুসলিমদেরকে জেহাদি, মুসলিমদেরকে পাকিস্তানি সন্ত্রাসী বলে হিন্দু মুসলমান বিভাগ বিভাজন করেছে, তারই একটা বহিঃপ্রকাশ। আর একটা বড় কথা আমরা দেখেছি বড় বড় রেল দুর্ঘটনা হয়েছে, কুম্ভতে মারা গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন এই চোদ্দো সালের পর থেকে মারা যাচ্ছে। কিন্তু এবং আমরা আরও দেখেছি যে ধর্ষণের অভিযোগে ব্রিজভূষণ, যে অলিম্পিকের যে সভাপতি ছিল, সেই ব্রিজভূষণের বিরুদ্ধে দিল্লিতে অনশন করেছে সর্ব মানে আন্তর্জাতিক পদক পায়া আমাদের দেশের ছেলেমেয়েরা, অলিম্পিকে পদক পাওয়া, বিশ্বের এশিয়ার তারা বিশ্বকাপ বিশ্বজয়ী পদক পাওয়া, তারা আন্দোলন করেছে দিল্লিতে, তারপরেও কিন্তু তার বিরুদ্ধে বিজেপি অ্যাকশন নেয়নি, তার বিরুদ্ধে কোর্ট অ্যাকশন নেয়নি, তার বিরুদ্ধে বিজেপি পার্টি দল থেকে বহিষ্কার করেনি, তার মন্ত্রিত্ব কেড়ে নেয়নি, তার যে অলিম্পিকের যে পদ থেকে তাকে বহিষ্কার করেনি। এখান থেকে বারবার বোঝা যায় বিজেপি যে বেটি বাঁচাও বেটি পড়াওয়ের কথা বলে, এটা সম্পূর্ণ তাদের ক্ষমতায় আসার জন্য একটা চিত্রনাট্য, একটা ব্রেন ওয়াশিং পলিসি, একটা বিজ্ঞাপন পলিসি। প্রকৃত যদি হতো, সেখানে আমরা উন্নয়ন ধর্ষণ কাণ্ড দেখেছি, তারপরে আমরা তাদের যে নেতা কুলদীপ সিঙ্গারের বিষয়ে দেখেছি, আরও বিভিন্ন বিষয়। এখন চৌত্রিশ পার্সেন্ট বিজেপি নেতাদের বিভিন্ন ফৌজদারি মামলা রয়েছে, ধর্ষণ মামলা রয়েছে, হত্যা মামলা রয়েছে, তাদেরকে কিন্তু বিজেপি এমএলএ এমপি করেছে, সংসদে পাঠিয়েছে, বিধানসভায় পাঠিয়েছে, রাজ্যসভায় পাঠিয়েছে, তারপরেও ব্যবস্থা নেয়নি। এবং বড় বড় যে বিষয় হয় তাতে একটাও কেউ পদত্যাগ করেনি। রেল দুর্ঘটনা থেকে শুরু করে কুম্ভ মেলায় পদপিষ্ট, এই যে সোফিয়া কুরেশির বিরুদ্ধে যে বলেছে বিজয় সহ আরও বিভিন্ন রকম বিষয় আছে, কিন্তু একবারও পদত্যাগ করেনি, তাদেরকে সরায়নি। এ থেকে বোঝা যায় বিজেপি পার্টি হচ্ছে স্বৈরাচারী পার্টি। তারা যেখানে কলম চালিয়ে দিবে, যাকে নির্বাচিত করে দিবে, যদি সর্ব ভারতের জনগণ একদিকে হয়ে যায়, ভারতে উলটপালট হয়ে যায়, তারা কিন্তু কোনো কিছু করবে না, তারা তাকে সরাবে না, পদ থেকে সরাবে না। এই বিজেপি পার্টি যে স্বৈরাচারী পার্টি, এই বিজেপি পার্টি যে রাজনৈতিক বিশ্লেষকরা আশঙ্কা করছে তারা সংবিধান পাল্টাবে, তারা মনু সংবিধান চালু করবে, তাদের এই চরিত্র থেকে, এই নমুনা থেকে এটাই দেখা যায় তারা মনু সংহিতা চালু করবে, তাদের সেই লক্ষ্য। তাই জন্য তারা তাকে যেখানে যাকে নিয়োগ দিবে, যেখানে যাকে করে, তারা তারা ধর্ষণ করুক, খুন করুক, হত্যা করুক, তারা যাই কিছু করুক, কিন্তু তাদেরকে তাদের পদ থেকে সরাবে না, বরখাস্ত করবে না, পার্টি থেকে সাসপেন্ড নিবে না। এবং সবচেয়ে আর একটা বিষয় আমরা দেখি, তারা বলে আমরা হিন্দুর পার্টি। শুভেন্দু বারবার বলছে হিন্দু হিন্দু বাবা, হিন্দু এক হও, হিন্দুদের জন্য সব কিছু। পান থেকে চুন খসলে মুসলিমদেরকে দাগিয়ে মিথ্যা মিডিয়াতে খবর তুলে হিন্দুদেরকে জন্য হিন্দুদের আমি নেতা হয়েছি সনাতনী বলে বিভিন্ন রকম বড় বড় ডায়লগ দেয়। কিন্তু দেখলাম দীঘার জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, সেই জগন্নাথ মন্দির নিয়ে একের পর এক কেস করছে বিজেপি, জগন্নাথ মন্দির বন্ধের পরিকল্পনা করেছে। তাহলে কি এরা হচ্ছে হিন্দুদের পার্টি? এরা হিন্দুদের পার্টি নয়, এরা হচ্ছে ক্ষমতার জন্য হিন্দুদেরকে ব্যবহার করে, হিন্দুদেরকে বোকা বানায়, সেটাই প্রমাণ। আজকে পনেরো তারিখেও আবার কংগ্রেস থেকে যাওয়া যে মাথা মাথা নাড়া হয়ে যে আছেন,
কৌস্তভ বাগচি।
মাথা নাড়া হয়ে যে আছেন কৌস্তভ বাগচি, কংগ্রেস থেকে চলে যাওয়া ব্যক্তি মাথা নাড়া হয়েছে, এখানে বিজেপিকে ক্ষমতায় আনবে ছাব্বিশে, যতদিন না আসে ছাব্বিশ তো ওদের লক্ষ্য, না হলে তিনি মাথায় চুল রাখবেন না। সে আজকে পনেরোই মে আজকেও কেস করেছে, আগেও কেস হয়েছে, আজকেও কেস করেছে। তাহলে ভাবতে পারছেন এরা যে হিন্দুদের পার্টি নয়, এদের মূল লক্ষ্য ক্ষমতায় আসা এবং হিন্দুদেরকে ব্যবহার করে ক্ষমতায় আসা, এটাই বারবার প্রমাণিত হচ্ছে। আমি তো আগেও বলেছি, এখনও বলছি, শুভেন্দু অধিকারীকে নিজেকে বারবার বড় নেতা বলে, আমি হিন্দুর নেতা, সনাতনী সনাতনী ফেট্টি বেঁধে সনাতনী কাপড় দিয়ে বারবার ঘুরছে। অবশ্যই ঘুরুক, উনি একজন হিন্দু ব্যক্তি, ঘুরতে পারে, কিন্তু রাজনীতিতে যখন বলছে উনি এই কথা ঘোষণা করুক, আমি ছাব্বিশ আসার পর আমি এমএলএ এমপি থাকবো না, আমি ক্ষমতা থেকে সন্ন্যাস নেব, আমি যেভাবে হিন্দুদেরকে জাগাচ্ছি সেইভাবেই জাগাবো, আমি মুখ্যমন্ত্রী হব না, বা আমি কোনো পরবর্তীকালে মুখ্যমন্ত্রী দিলীপকে নাই শুভেন্দুকে না দিলে অন্য কোনো পদ নিব না, ঘোষণা করুক, কত বড় হিন্দু নেতা দেখাই যাবে। তা উনি করবেন না। উনি এসেছেন না যে নারদার টাকা স্পিন অপারেশনের থেকে বাঁচতে, বিভিন্ন বেনামি যে টাকা আবার বিভিন্ন আছে অভিযোগ উঠছে, তা থেকে তার যে পরিবারের সবাই এমএলএ এমপি মন্ত্রী হয়েছেন তাদেরকে বাঁচাতে এবং এই হিন্দুদেরকে বোকা বানিয়ে ক্ষমতায় বাংলায় বিজেপিকে আনতে, এটাই মূল লক্ষ্য, সেটাই এরা করছে। এবং এরা যে মুখোশধারী হিন্দু, মুখোশধারী হিন্দু নেতা, শুধু হিন্দু ধর্মকে ব্যবহার করছে এই রাজ্যে ক্ষমতায় আসার জন্য, সেটাই কিন্তু পরিষ্কার।